ফুটওভার ব্রিজ থেকে নাইমেই হচ্ছে রাস্তা একদম ফুললি দখল, একদম। মানে আমি একটু দেখি ভাই, ইয়ে তাল কত করে? তাল
লন লন লন, আপনি কোনটা নেবেন? কোনটা নেবেন?
কত করে?
বাবুরে দুইটা নেবেন, তিনটা নেবেন, সেই হিসেবে দাম করবে আর কি।
আরে কাকা আপনি জিজ্ঞেস করছি কত কইরা, মানে সেল করেন কত কইরা, পিস কত কইরা?
পিস কত ওই যে কইবে না, পিস 30 টাকা করে।
30 টাকা করে না? জানার জন্য। কাকা মোটা কত করে?
70 টাকা লন, 70 টাকা।
70 টাকা। ঢেঁড়স কত করে?
60।
এটা কি কেজি? কেজি এক কেজি 60 টাকা।
এক কেজি, হ্যাঁ, এক কেজি। নেবেন না কোনোটা?
ভাইয়া এগুলা মোটা কত করে?
ভাইয়া মোড়া 70 টাকা।
70 টাকা।
কত দিতেন ওনার?
কাকা মোটা কত করে? এগুলা কতটুকু আছে? 30 টাকা। আর এটা কেজি কত?
একদম 60 টাকা।
60 টাকা একদম। এগুলা কত করে কেজি?
কেজি 800, এক পা 200।
এক পা 200। কাকা তো এখানে টুপি নিয়ে। এই হচ্ছে সোয়াগাজী বাজার। সোয়াগাজী বাজারের আজকে শুক্রবার, বিশাল সবাই। কেজি কত করে? 170। এটা কমে না কা? আর কিছুদিন পর। এদিকে খুব জ্যান্ত মাছ, এদিকে কাটাকাটি চলতেছে। ভাইয়া এগুলা কেজি কত করে? 160। এগুলো খুব একটা তার তো মানে চেঞ্জ নাই, সব সেম টু সেম। কেজি কত করে ভাইয়া? 160 টাকা। এই যে আম, কাকা আম কত করে? 80 টাকা। কি আম এগুলা? হ্যাঁ না না, নাম কি?
আসি না।
80 না? কোন জায়গার আম এটা? রাজশাহীর আম। অনেক ভিড়, অনেক ভিড়, মানে সব জায়গায় তরকারির দাম সেম। এটা একটা বিশাল একটা সিন্ডিকেট। এটা হচ্ছে খুব সম্ভবত 70 টাকা। দেখে কত বলে, এই কেজি কত করে? 80 টাকা, 10 টাকা বেশি। কাকা আবার গামছা সেল দিতেছে, উনি আবার। আচ্ছা মূলার কেজি কত জিজ্ঞেস করি। মূলা তো খুব একটা ভালো দেখাচ্ছে না। এ ভাইয়া মূলা কত করে? 120 টাকা। মূলা মাত্র 120 টাকা। যাক ভিতরে ভিতরে না যাই, এই হলো অবস্থা। তবে সোয়াগাজীর এই বাজারটা একদম মেইন রোডে। এই যে।